কোচবিহার জেলা কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগদান করলেন কোচবিহার জেলা যুব কংগ্রেসের কার্যকরী সভাপতি সহ ৫ জেলা কংগ্রেস নেতৃত্ব। শুক্রবার দুপুরে কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে যুব কংগ্রেসের কোচবিহার জেলা কার্যকরী সভাপতি শহীদুল হক সহ আরও অন্যান্য ৫ কংগ্রেস নেতৃত্বের হাতে দলীয় পতাকা তুলে দেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন। এদিন সেই যোগদান প্রসঙ্গে কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন কি বললেন শুনুন।
এই নবাগতদের স্বাগতম।
সভাপতি অভিজিৎ দেব ভৌমিকের নির্দেশ ক্রমে তাকে পতাকা দিয়ে আমাদের দলের তুলে নিচ্ছি। আমি আশা রাখব সচিন না শাহিদুল হক মহাশয় এবং তার সহযোগীরা তৃণমূল কংগ্রেসের নীতি আদর্শ মেনে চলবেন। আমরা দল তাকে যথাযোগ্য মর্যাদা দেব। আমাদের টাকাগাছা অঞ্চলের উপপ্রধান আছেন, প্রধান আছেন, যুব সভাপতিরা আছেন, অন্যান্য যারা নেতা, তাদের কাছে অনুরোধ করব আমরা যেন শাহিদুলকে তাতে একটা যোগ্য মর্যাদা দিই, তিনি যেন কখনো এই দলে আসার ফলে অসহায় বোধ না করেন, এটুকু অনুরোধ করছি আমাদের দলের নেতৃত্বের কাছে।
প্রধান আছে, যুব সভাপতি।
আমাদের জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে working president Cooch Behar district youth Congress, যুব কংগ্রেসের শাহিদুল হক মহাশয় আমাদের তৃণমূল কংগ্রেসে মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে বিশ্বাসী হয়ে তিনি তার সদল বলে এবং তার সহযোগী আরও ৬ জন জাতীয় কংগ্রেসের লোকদের নিয়ে টাকাগাছ অঞ্চলের আজকে আমাদের তৃণমূল কংগ্রেসের যোগদান করতে ইচ্ছুক হয়েছেন। আমি জেলা চেয়ারম্যান।
বলছি দাদা, একদম ডাইহার্ট কংগ্রেসের ফ্যান ছিলেন, সেখান থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন, কি জন্য? মানে
আজকে কংগ্রেস থেকে তৃণমূল কংগ্রেসে আসার আমাদের মূল একটি উদ্দেশ্য, সেটা হচ্ছে কংগ্রেসের যা লক্ষ্য ছিল সাম্প্রদায়িক দল বিজেপি, যে বিজেপি বা ধর্মের নামে সুরসুরি দিয়ে মানুষের মধ্যে বিভাজন সৃষ্টি করে, ঠিক আছে, কংগ্রেস তো আর কংগ্রেসের পক্ষে সম্ভব হচ্ছে না পশ্চিমবাংলার বুকে। পশ্চিমবাংলার বুকে একমাত্র হচ্ছে নেত্রী, লড়াকু নেত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, তার উন্নয়নে আজকে আমি তৃণমূল কংগ্রেসে সামিল হলাম।
বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।